তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে দীপাবলির পরে আজকে আমাদের পাশের গ্রামে প্রতিমা বিসর্জন হবে কালীমার। তো আমরা বাড়িতে বসে ড্রোনের মাধ্যমে সেই বিসর্জনের ভিডিওটা দেখব কেমন হচ্ছে। তো আমরাও দেখি আর তোমাদেরকেও দেখাই, চলো সঙ্গে থেকো।
তো এই আমাদের ড্রোনটা, এখন আমরা ড্রোনটাকে পাঠিয়ে দিব পাশের গ্রামে। তো চলো কেমন দেখা যাচ্ছে তোমাদেরও শেয়ার করি। জাস্ট এক দু মিনিট সেট আপটা করে নিই। আর এদিকে সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো ভিডিওটা কেমন হতে চলেছে?
বাম্পার।
তো যাই হোক, এখানে আমাদের ক্যামেরা তো অন হয়ে গেছে, এখন দেখার বেলা শুধু এটাই স্যাটেলাইট। ড্রোনটাকে দেখো। তো চলো পাঠিয়ে দিলাম সেই আমাদের পাশের গ্রামে। এখানে দেখো, এখানে দেখো। তো এখান থেকে প্রথমে লোকেশনটা দেখিয়ে নিই। চলো দেখাচ্ছি, এই তো সামনের দিকে যাচ্ছি আমরা, আর ওই সেই সামনে গ্রামটা, সেখানে প্রতিমা বিসর্জন হচ্ছে। এখানে একটা স্কুল মাঠ রয়েছে, সেই স্কুল মাঠে। তো আমরা প্রায় চলে আসছি, এখান থেকে দুশো মিটার হতে চলেছে। তো এই তো দেখতে পাচ্ছ বন্ধুরা, পুরা বিসর্জনের তৈয়ারি চলছে এখানে। এই যে লোকজন সব দেখা যাচ্ছে।
এখানে দেখো বন্ধুরা, বিসর্জনের জন্য লোকজন সব জড়ো হয়ে গেছে স্কুল মাঠে। তো কি ভর্তি লোকজন।
এদিকে আসো একটু।
হুম,
খেলাধুলা হচ্ছে সেরকম মনে হচ্ছে। হ্যাঁ, ওখানে খেলাধুলা হচ্ছে দেখ।
এই জায়গায় দেখো কোনো প্রতিযোগিতা চলছে, মনে হয় হাড়ি ভাঙা টাইপের কোনো খেলা।
হ্যাঁ,
হ্যাঁ গাইস, হাড়ি ভাঙাই হবে।
তো আমরা প্রতিমাটাকে দেখতে পাচ্ছি না সেটা কোন দিকে বসানো রয়েছে, কিন্তু সবাই
প্রতিমা বসানো আছে কালী মণ্ডপের ওখানে।
এখানে প্রাইজের জন্য জিনিসগুলো রাখা রয়েছে। তো দেখতে পাচ্ছেন প্রাইজগুলো এখানে রাখা রয়েছে। আর এখানে হাঁড়ি ফাটানো খেলা হচ্ছে দেখেন। আমি একটু জুম করে দিই তো, হ্যাঁ দেখি কোথায় হাঁড়িটা ফাটাতে পারে কিনা।
এই যে দেখো মহিলাটা
ও কাকি, কাকি
নেই
নাই, এখানে জুম করলা কেন? কোয়ালিটিটা খারাপ হয়ে যাবে। তো একদম রং সাইডে যাচ্ছে, অনেকটা দূরে চলে গেল হাঁড়ি থেকে। হ্যাঁ, হলো না, হলো না, মারতে পারলো না। চোখটা এখন খুলে দিল।
পারলো না।
হ্যাঁ, পারলো না মারতে।
তো চলো এখন নেক্সট জন্য অপেক্ষা করি। আর সবাই তো খুব লাফালাফি করছে। আর এখান থেকে মাইকের আওয়াজ শুনতেই পাচ্ছ সবাই। আর এই লোকেশনটা হয়েছে আমাদের মহবুল্লাপুর প্রাইমারি স্কুল, এখানে দেখা যাচ্ছে। এখন নেক্সট কে আসবে? নেক্সট তো প্রথমে রং সাইডে যাচ্ছে। তো দেখো হাইটা রয়েছে কোথায়, মহিলাটি যাচ্ছে কোথায়। হো ওই তো অনেকটা আগেই দু দু পা পরে হাড়ি ফাটানোর চেষ্টা করলো, কিন্তু হলো না।
দুই পা পরে হাড়ি ফাটিয়ে দিল।
তো চলো নেক্সট দেখে নিই। তো যাক, বেশি বড় করবো না ভিডিওটা, এমনিতে অনেক বড় হয়ে যাবে। পুরো মাঠটা দেখিয়ে দিই একবার, পুরো বাজিও ফাটানো হচ্ছে।
তোমরা আরো দেখতে চাও তো আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর এখন হচ্ছে অটো রিটার্ন হয়ে বাড়ি আসছে।
আর এখন দেখো দেখতে পাচ্ছ অটো রিটার্ন হোম, এটা অটোমেটিকলি ড্রোনটি আমাদের এখানে চলে আসছে রিটার্ন হয়ে। তো আমাদের কিছু করার প্রয়োজন নেই, তো অটোমেটিকলি ড্রোনটা চলে আসবে।
ও একাই এসে
তোমাদের দেখাচ্ছি,
মানে যে রাস্তা দিয়ে গেছে সে।
হ্যাঁ যেখান দিয়ে যাবে সেখান দিয়ে অটোমেটিক রিটার্ন আসবে। আর এখানে লেখা রয়েছে অটো রিটার্ন, আর অটোমেটিকলি ওদের যে সেন্সার আছে সেন্সার চলে আসছে, চলে আসছে ড্রোনটা, ওই যে চলে আসছে দেখো, এই যে ল্যান্ডিং সিগন্যাল দিয়ে দিয়েছে এখান থেকে,
ও হ্যাঁ, আর মানে কতক্ষণের মধ্যে কতক্ষণের মধ্যে চলে আসবে সেটা দেখিয়েছিল গাইস। হ্যাঁ, এই যে ল্যান্ড ইন ফ্লাইট
তো দেখাতে পাচ্ছি না, ওই যে। তো যাই হোক, এখানে শো হচ্ছে ল্যান্ডিং।
নিচে চলে আসছে অনেকটাই।
ক্যামেরাটা নিচে করো, দেখা যাবে, ওইভাবে না, তোমার মোবাইল নিচে করা করলে ক্যামেরা নিচে আসবে।
ও তাই নাকি? এটা আমি যেমন খুব ওরকম করে দেখাবে।
হ্যাঁ, তো ড্রোনটা চলে আসছে ফাইনালি।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে আমরা দাঁড়িয়ে আছি। হাই,
তো ভিডিওটা কেমন লাগলো? Bye bye.
সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে।
আর এখন সন্ধ্যা হয়ে গেছে, যদিও ক্যামেরা কোয়ালিটি কম হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো বলো ভিডিওটা কেমন লাগলো তোমাদের, আর ড্রোনটার সুবিধা কেমন, আর এরকম ড্রোন কে কে নিতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে।
যোগাযোগ করবে তোমার সাথে কমেন্টে।
যোগাযোগ করছে করার কিছু নেই। আর এই ড্রোনগুলো অনলাইন বিক্রি হয় না, এটা মেট্রোগুলিতে একমাত্র কলকাতাতে পাওয়া যাবে, আমাদের ওয়েস্ট বেঙ্গলে।
তাই।